নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান মূলত বৃষরাশির জাতক জাতিকাদের নিয়ে। আমরা মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি বিভিন্ন রাশিভিত্তিক ফলাফল। আজকে আমরা কিন্তু একটু ভিন্ন স্বাদের ভিডিও করতে চলেছি। আজকে আমরা আলোচনা করব বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন, তাদের বন্ধুভাগ্য, তাদের শত্রুভাগ্য কেমন হয় সাধারণত, এবং বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে তাদের এই সকল বিষয়বস্তু ঠিক কেমন জায়গায় দাঁড়িয়ে আছে। তো চলুন পারিবারিক জীবন দিয়ে শুরু করি। বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু পারিবারিক জীবনে যথেষ্ট শৃঙ্খলা রাখতে চান, যাতে শৃঙ্খলা মেনটেন করে আস্তে আস্তে পরিবারের মানুষগুলোর সকলের উন্নতির জায়গা তৈরি করা যায়। অনেকেই মনে করেন যে বৃষরাশির মধ্যে আত্মকেন্দ্রিকতা বেশি, তবে এটা নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, অনেকগুলো গবেষণাও বলা যেতে পারে যে বৃষরাশি কাদের জন্য আত্মকেন্দ্রিক হয়? তার পরিবারের জন্য, তার ভাইয়ের জন্য, তার দাদার জন্য, তার বাবা মায়ের জন্য। এখানে আপনি যদি বলেন যে কোনো একজন ব্যক্তি তার মা বাবা, ভাই বোন, দিদি এদেরকে ভালো রাখার জন্য আত্মকেন্দ্রিক, তাহলে বৃষরাশির মানুষ আত্মকেন্দ্রিক। তবে আপনার যদি মনে হয় যে নিজের মানুষগুলোর ভালো চাওয়াটা, নিজের মানুষগুলোর ডেভেলপমেন্ট চাওয়াটা বা করার প্রচেষ্টা করাটা আত্মকেন্দ্রিকতা নয়, তাহলে কিন্তু বৃষরাশির মানুষগুলো আত্মকেন্দ্রিক নয়। তবে হ্যাঁ, এরা অনেক বেশি শৌখিন, শৌখিনতা রাখার চেষ্টা প্রচেষ্টা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো করে। এদের যে চেহারা, এদের যে লাক্সারি মেনটেন করার ক্ষমতা, এবং হয়তো এরা তেমন ভালো পোশাকও পরেনি, ধরুন সাধারণ একটা বিষয় পরিধান করেছে, সাধারণভাবে থাকার চেষ্টা করছে, তাও এরা বিশেষ। এদের কথাবার্তায় আমরা দেখব সেই বিশেষত্বতা রয়েছে, এদের আচার ব্যবহারে আমরা দেখব সেই বিশেষত্ব ভাবটা রয়েছে। এবং এটা কিন্তু ভুলে গেলে হবে না যে কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি, অর্থ ত্রিকোণের প্রথম রাশি। তার মানে বৃষ রাশির জাতক জাতিকারা তাদের জীবনে কোনো না কোনো সময় যথেষ্ট অর্থের মুখ দেখেন, যথেষ্ট বিলাসিতার মধ্যে দিয়ে কন্টিনিউয়েশন করেন, এবং এরা চায় এদের পরিবারের সমস্ত সদস্যরাও সেই ধরনের ধারাটাকে অনুসরণ করুক, সেই ধরনের ধারাতে ডেভেলপমেন্ট করুক। এটা কিন্তু আমরা বৃষ রাশির ক্ষেত্রে ইউজুয়ালি দেখতেই পাই।
এখন প্রশ্ন হলো, বৃষরাশির পরিবারের মধ্যে অন্য সদস্যদের সাথে সম্পর্ক কেমন থাকে? এদের সাথে এদের গুরুজনদের সম্পর্ক কিন্তু তুলনামূলকভাবে পজিটিভই থাকে। এক্সট্রিম যে নেগেটিভ হয়ে যায় সেটা সম্ভাবনা অনেকটাই কম। অনেক ক্ষেত্রে দেখা যায় কৃত্তিকার ক্ষেত্রে বা মৃগশিরার ক্ষেত্রে এরা দায়িত্ব কর্তব্য অনেক বেশি পালন করে এবং এরা বোঝানোর চেষ্টা করে যে তাদের প্রতি কতটা এরা শ্রদ্ধাশীল বা ভালোবাসার জায়গা রাখছে। তবে রোহিণী নিজের ভালোবাসাকে, নিজের আবেগটাকে অনেক সময় বোঝাতে সক্ষম হয় না। এর প্রভাবে অনেকেই মনে করেন যে রোহিণীর মধ্যে হয়তো ফিলিংস কম, কিন্তু উল্টো রোহিণীর মধ্যেই ফিলিংস সব থেকে বেশি। রোহিণীর মধ্যেই পরিবারের সদস্যদের জন্য অনুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই, বা বলা যেতে পারে এই বিষয়গুলির প্রাচুর্যতা রোহিণীর মধ্যে। এখন প্রশ্ন হলো যে পারিবারিক জীবনে অন্যান্য সদস্যদের সাথে সম্পর্ক কেমন? দেখুন, সহোদর ইত্যাদি ইত্যাদি ব্যক্তিদের সাথে একটা টাইমের পরে বৃষের কিন্তু খুব ভালো রিলেশনশিপ থাকে না। এর অনেকগুলো সম্ভাব্য কারণ আছে। কারণ প্রাথমিক অবস্থায় বৃষরাশির জাতক জাতিকারা তাদের ভাইদের, তাদের দাদাদের, প্রত্যেকটা মানুষের গ্রোথের জন্য অনেক চেষ্টা করে এবং অনেক ক্ষেত্রে সফল হয়, এবং তারা যখন সেই সফলতা পাচ্ছে আস্তে আস্তে এরা কিন্তু বৃষ রাশির সেই জাতক জাতিকাদের বা বৃষ লগ্নের সেই জাতক জাতিকাদের কিন্তু ভুল বুঝতে শুরু করে। তারা মনে করে সে হয়তো অনেক বেশি সেলফিশ, সে হয়তো নিজেরটা ছাড়া কিছু বোঝে না, কিন্তু সে যে তার জীবনের অনেকটা সময় আপনাদের দিয়ে দিল, সে যে তার নিজের কষ্ট অর্জিত ধন সম্পদ আপনাদের অনেকটা দিয়ে দিল, সেই বিষয়টা কিন্তু অনেকে রিয়েলাইজ করে না। এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট। আমি যদিও মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের বর্তমানে পারিবারিক অবস্থা আগের তুলনায় কিছুটা ভালো রয়েছে, যদিও অনেকের সাথে আপনার সম্পর্ক নেই, অনেকের সাথেই দূরত্ব তৈরি হয়েছে, কমিউনিকেশন নেই, হয়তো দেখা হলে আপনাদের মধ্যে কথাও হয় না, তবে ওয়েল উইশেস, তবে শুভ প্রার্থনাটুকু কিন্তু থেকে যায়। সেটা আপনার দিক থেকেও থেকে যায়, আপনার মানুষগুলো, আপনার প্রিয়জনগুলোর দিক থেকেও কিন্তু নিশ্চিতভাবেই থেকে যায়। ফার্দার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের কারেন্ট পরিস্থিতি কতটা ইমপ্রুভ হতে পারে। দেখুন, আমি একটা কথা আপনাকে বলে রাখি যে বর্তমান পরিস্থিতি মিডিওকর হলেও আস্তে আস্তে সমস্যাগুলো মিটবে। অনেকেরই ল লিটিগেশন রিলেটেড সমস্যা আছে, অনেকে এই ধরনের বিষয়বস্তু নিয়ে একটু ভুগছেন। এটুকু আমি আপনাকে অ্যাসিওর করছি, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা কিন্তু গ্রো করবে। যে বা যারা বর্তমানে এই সহোদর, এই রিলেশনশিপ, এই আত্মীয় স্বজনদের সাথে ঠিকঠাক মেনটেন করতে পারছেন না, তাদের সাথে কমিউনিকেশন জিরো হয়ে যাচ্ছে, হয়তো সব ক্ষেত্রে কমিউনিকেশন স্টার্ট হবে না, সব ক্ষেত্রে এখনই সমাধান হবে না, কিন্তু যেগুলো ভেরি রিসেন্ট ছিল, যে সম্পর্কগুলো ভেরি রিসেন্ট আপনার একটা ভালো মার্গে ছিল, ভালো মোড়ে ছিল, সেই সম্পর্কগুলো কিন্তু এনহান্স করবে। সেই জায়গা থেকে আমরা একটা বেটার জায়গা এক্সপেক্ট করতে পারি, আশা রাখতে পারি। এখন প্রশ্ন হলো বৃষরাশির জাতক জাতিকাদের পরবর্তী সময় এবং সেই সময়ে তাদের বন্ধুভাগ্য কেমন থাকতে পারে, কারেন্ট সিচুয়েশনে বন্ধুভাগ্য কেমন। বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা কিন্তু বিভিন্ন রকম বন্ধু দেখি। ভালো বন্ধু, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বন্ধুরা স্বার্থ নিয়ে আসে, স্বার্থ ফোরানোর পর চলে যায়। ভালো বন্ধু বলতে সম্ভ্রান্ত বংশের কিছু বন্ধু থাকে, কিছু বন্ধু বেশ বিত্তশালী বা বড় বড় পোস্টে রয়েছে, বড় বড় কাজে রয়েছে, এই ধরনের মানুষগুলোর সাথেও কিন্তু বৃষ খুব ভালো বন্ধুত্ব মেনটেন করতে পারে বা নিয়ন্ত্রণ করতে পারে। বৃষ রাশির বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা তখনই নষ্ট হয় যখন আমরা লক্ষ্য করতে পারি যে এরা আর্থিক বিষয়ের সাথে জড়ায়, অর্থাৎ বন্ধুকে কিছু ধার দেওয়া, বন্ধুর থেকে ধার নেওয়া। তাহলে বৃষ রাশিকে এটা মাথায় রাখতে হবে, যদি আপনার বন্ধুত্ব নিয়ন্ত্রণ করতে হয় বন্ধুকে ধার দেওয়া, বন্ধু থেকে ধার নেওয়া, অর্থনৈতিক লেনদেনগুলো থেকে বিরত থাকতে হবে। যদি সেটা না থাকতে পারেন নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু আসতে পারে, এটা কিন্তু ভুলে গেলে হবে না। তাহলে সিগনিফিকেন্টলি এই বিষয়টা অনেকটাই স্পষ্ট যে বৃষ রাশির জাতক জাতিকাদের বন্ধুত্বের জায়গাটাকে ঠিক রাখতে হলে, বন্ধুত্বের জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হলে কম মিশতে হবে। মানে বন্ধুত্ব আছে, মাঝে মাঝে খোঁজ নিলাম, সম্পর্ক রাখলাম, এই পর্যন্ত। এবং আর্থিক লেনদেনের মধ্যে জড়ানো যাবে না। যদি আপনি আর্থিক লেনদেনে জড়ান, যদি আপনি বেশি বেশি মেশা শুরু করেন, বেশি বেশি সময় স্পেন্ড করেন, তাহলে কিন্তু বন্ধু রিলেটেড বিষয়ে নানান জটিলতা আসতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বৃষ রাশি তাদের সমগোত্রীয় বন্ধু পান না। হয়তো এমন বন্ধু পেলেন যারা আপনার মনোভাব, আপনার চিন্তাভাবনা, আপনার বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, তার সাথে অন্তরের একটা যোগসূত্র আপনি বহন করতে পারলেন না। এটা অনেক ক্ষেত্রে আমরা দেখি বৃষরাশির হয়। কারেন্ট সিচুয়েশনে বৃষরাশির একাদশে রাহুর অবস্থান, বৃষরাশির চতুর্থ যে ভাবটি, সেই ভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা স্যাটার্নের অ্যাসপেক্ট রয়েছে। বন্ধুভাগ্য যে বিশেষ ভালো এই সময় সেটা নয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কাছের বন্ধুর সাথে আপনার বন্ধুত্ব নষ্ট ঠিক হয়েছে বলবো না, তবে দূরত্ব বেড়ে গিয়েছে। আপনি এখন কিন্তু একটু বেশি একাকিত্ব ফিল করেন। মাঝে মাঝে খুব ভালো যোগাযোগ হয়, মাঝে মাঝে বেশ কয়েকটা দিন বা কয়েকটা মাস আপনাকে নিস্তব্ধ থাকতে হয়। তার মধ্যেও যোগাযোগ আছে, পরিচিতির সংখ্যা আছে, সেগুলোর কন্টিনিউশন থাকবে। আগামী বছর মার্চ মাসের পর থেকে কিছুটা পজিটিভিটি পাবো, পূর্ণাঙ্গ পজিটিভিটি নয়। বন্ধুত্বের জায়গাতে একটা ছোটোখাটো খেদ আপনার কিন্তু আগামী কয়েক বছর থাকতে পারে। তবে এর মধ্যেও পজিটিভিটি আছে। যেমন আমরা এই বছরের 9th অক্টোবরের পর থেকে ধীরে ধীরে আপনার বন্ধুত্বের জায়গায় ধনাত্মকতা পাবো। 3rd নভেম্বরের পর থেকে যথেষ্ট গ্রোথ আমরা পেতে চলেছি আপনার বন্ধু ভাগ্যের ক্ষেত্রে। তবে শত্রু ক্ষেত্র কিন্তু বৃষের এই মুহূর্তে বেশ বেশি। অনেকেই যেটা বৃষরাশির সাথে করার চেষ্টা করছেন যে প্রকাশ্যে শত্রুতা, তবে এটা মাথায় রাখবেন যে বৃষরাশির শত্রু প্রচুর হলেও বৃষরাশিকে ক্ষতি করে দেবে, শত্রু থেকে এরা প্রচুর পরিমাণে পীড়িত হবে, এই বিষয়টা সর্বজ্ঞভাবে সত্যি নয়।
অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে বৃষরাশির শত্রুর মাত্রাটা বেশি এবং অনেক ক্ষেত্রে ওপেন এনিমি হয়ে যায়। বৃষরাশির সাথে ডিরেক্টলি এরা যুদ্ধ করতে নেমে পড়ে, কিন্তু আলটিমেটলি এরা কিন্তু সফল হতে পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বৃষের শত্রুদের নানা রকমের জটিলতা, নানা রকমের সমস্যা এই জায়গাগুলো আসে এবং শত্রুর সংখ্যা কিন্তু নির্দিষ্ট থাকে না। আজকে এই শত্রুতা করছে, পরে আবার সেই মিত্র হয়ে যাবে। আজকে একজন মিত্র আছে, সেই পরে গিয়ে শত্রু হয়ে যাবে। এই যে টেন্ডেন্সি, এটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে আমরা অনেকাংশেই দেখতে পাই। তবে এটুকু আপনাদেরকে আমি অ্যাসুরেন্স দিতে পারি, এটুকু আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনাদের বর্তমান যে শত্রুর সংখ্যা সেটা অনেকটাই কম। হ্যাঁ, ঘরের কিছু শত্রু আছে, তবে বাইরের শত্রুর সংখ্যা, ঘরের শত্রুর সংখ্যা সমস্ত মিলিয়ে যে প্রচুর শত্রু সেটা কিন্তু বলা যায় না। শত্রু কিছু আছে বটে, যারা ক্ষতি করার চেষ্টা করে, আপনার ইভেন ক্ষতিও করে ফেলে, কিন্তু আলটিমেটলি তারা যে প্রচুর পরিমাণে আপনার নেগেটিভিটি বহন করে আনবে এরকম কোনো বার্তা নেই। আপনি নিজের মনটাকে নিয়ন্ত্রণ রাখুন। যে শত্রুতা আছে, যে শত্রুতা করছে তাকে শত্রুতা করতে দিন। একটা বাংলা প্রবাদ আছে জানেন তো, যে রাজা যায় বাজার আর বিশেষ কিছু প্রাণী ভোকে হাজার। তো সিগনিফিকেন্টলি একটা বিষয় আমি এখানে বলতে চাইবো যে আপনি সেই রাজা তুল্য, আর যারা আপনার পিছনে পিঠ পিছে বিভিন্ন রকম পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করছে তারা কেমন সেটা আপনি বুঝতে পেরেছেন, আমি বোঝানোর চেষ্টা করেছি। এটুকু আপনাকে আমি বলছি যে বর্তমানে বৃষরাশির শত্রুর জায়গাটা এতটাও নেগেটিভ নয়। হ্যাঁ, নেগেটিভ ছিল, রাহু আপনার দ্বাদশে ছিলেন, আপনার ষষ্ঠে কেতু ছিল, অনেক শত্রু নানা রকম ক্ষতি করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে সেটা 24-এর আগে করেছে, তার রেশ হয়তো অনেকে পাচ্ছেন, অনেকে টাকা নষ্ট হয়ে গেছে, অনেকে টাকা ফ্রড হয়ে গেছে, এই বিষয়গুলো কিন্তু হয়ে গেছে। নতুন করে হওয়ার সম্ভাবনাটা প্রকৃত অর্থেই কম, কারেন্ট সিচুয়েশনেও হওয়ার সম্ভাবনাটা কম। তবে যে কোনো, আমি আবারও বলি, বন্ধু মানুষ বা আপনার পরিচিত মানুষের সাথে আর্থিক লেনদেন করবেন না। আপনার বেসিক পরিচিতের সাথে কখনো লেনাদেনার মধ্যে যাবেন না। একটা জিনিস দরকার, আপনি গিয়ে কিনেই নিয়ে আসুন, আপনি গিয়ে ক্রয় করে আনুন অন্য কোথাও থেকে, কিন্তু কেউ এনে দেবে, কাউকে দিয়ে আর্থিক কাজগুলো করাবো, এই বিষয়গুলো থেকে বিরত থাকুন, অসুবিধা হবে বলে আমার মনে হয় না। শত্রু শত্রুর মতো থাকুক, আপনি আপনার মতো এগিয়ে যান। হ্যাঁ, যদি গুরুর অনুমতি থাকে আপনি কিন্তু মা বগলার মন্ত্র নিয়মিত বেসিসে জপ করতে পারেন, এটি অনেক ক্ষেত্রেই শুভ ফলাফল নিয়ে আসে। নিয়মিত ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে জেগে ওঠা, তারপরে বিভিন্ন রকমের আমাদের যে বৈদিক ক্রিয়াগুলো রয়েছে সেগুলোর কন্টিনিউশন করা, বা অলমোস্ট সেগুলো হয়তো অনেকের পক্ষে সম্ভব হয় না, কিছু মন্ত্রের মধ্যে থাকা, ডেলি বেসিসে মনের ত্রাণের জন্য কিছু প্রচেষ্টা করা আমাদের কিন্তু এই ধরনের ইভিল ইফেক্ট থেকে অনেকটাই দূরে নিয়ে যেতে পারে। অনেক ভালো থাকুন আপনারা। বৃষরাশি জাতক জাতিকাদের দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি হোক। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি, সেটা আমাকে জানানোর চেষ্টা করবেন।
আর ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।